আসসালামু আলাইকুম। এসএসসি এবং এইচএসসি পাশে খুবই চমৎকার একটি চাকরি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এবং এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিভাগে স্নাতক অর্থাৎ অনার্স পাস লাগবে। তো দেখুন এখানে পদসংখ্যাও কিন্তু ভালোই রয়েছে। এই যে এটা যেখানে মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাশে বারোটি লোক নিবে অফিস সহায়ক, গ্রেড কত বিশ। আবার এখানে নিবে ছয়টি লোক অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটার জন্য আপনাকে কম্পিউটার জানতে হবে অবশ্যই, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষর, কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে সর্বনিম্ন বিশ বাংলা এবং ইংরেজিতে বিশ থাকতে হবে, এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, প্রথম পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, যেখানে গ্রেড কিন্তু তেরো, খুবই ভালো একটা পদ। বেতন দেখুন এখানে খুবই ভালো আকর্ষণীয় একটি বেতন, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, এবং এখানে বেতন স্কেলটা হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এবং অফিস সহায়কের জন্য আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। আচ্ছা, এখন এটায় আবেদন করতে কি কি লাগবে সবই দেখানো হলো, পদসংখ্যা কয়টি সেটাও দেখানো হলো, আরও বেসিক কিছু জিনিস রয়েছে। আচ্ছা, তার আগে বলে রাখি এটা আসলে কিসের আবেদন। আমরা প্রথমেই যদি এখানে লক্ষ্য করি, এই এটা কিন্তু পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটি এর আগেও হয়েছিল। তো এটা মূলত পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের পরিকল্পনা মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেলে তেরোতম, ষোলোতম, বিশতম, অর্থাৎ প্রথমটা তেরো, দ্বিতীয়টা ষোলো এবং তৃতীয়টা হচ্ছে বিশতম গ্রেডভুক্ত পদে তারা লোক নিচ্ছে। আপনারা আবেদন করতে পারবেন কোথায় থেকে? এই যে ওয়েবসাইটটি seed dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন পূর্বের মতোই, কিন্তু আবেদনের আবেদনের নিয়ম সব কিছুই পূর্বের মতোই। এই যে এখানে এক এবং দুই, এই দুইটার জন্য আবেদন করতে লাগবে হচ্ছে একশো টাকা, এবং এর সাথে আরও যোগ হবে বারো টাকা এস এম এস চার্জ, অর্থাৎ একশো বারো টাকা আপনার টোটালে খরচ হবে। আর এই যে তিন নম্বর পদটি, এটার জন্য আপনার পঞ্চাশ টাকা আবেদন করতে লাগবে এবং হচ্ছে ছয় টাকা মেবি, ছয় থেকে বারো টাকা মেবি হচ্ছে আপনার সার্ভিস চার্জ কাটবে, এটাও ছাপ্পান্ন টাকার মতো কাটতে পারে। আমরা একটু দেখে নেই, আরও কিছু নিয়মাবলী এখানে রয়েছে।
সেগুলোর মধ্যে আচ্ছা, পরীক্ষাটা হবে লিখিত, ভাইবা না কিসে? আসলে এই এক নাম্বার এবং দুই নাম্বার এটা মূলত লিখিত, তারপর প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল বলতে কি যে আপনার বাংলায় মানে কম্পিউটার পদ যেহেতু, এজন্য বাংলায় এবং ইংরেজিতে আপনাকে টাইপিং করে নেবে, এজন্য লিখিত, প্র্যাকটিক্যাল এবং ভাইবা এই দুটা পদের জন্য হবে। এবং এই পদটার জন্য শুধুমাত্র লিখিত পরীক্ষা এবং ভাইবা হবে। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছেন। এর বাহিরে আর কিছু জানার থাকলে আপনারা সার্কুলারটা সরাসরি ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন, অথবা seed dot gov dot B D এই ওয়েবসাইট থেকেও আপনারা দেখতে পারবেন। আমি ওয়েবসাইটের লিঙ্কটা নিচে দিয়ে দেবো। দেখুন, এখানে কিন্তু ছাপ্পান্ন টাকা তিন নাম্বার পদটার জন্য, আর একশো বারো টাকা হচ্ছে এক এবং দুই নাম্বার পদটার জন্য লাগবে। আর এগুলো আপনারা সার্কুলার থেকে দেখে নেবেন কিভাবে পেমেন্ট করতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।